উপস্থিত আমাদের মাঝে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মোস্তফা জামান, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য সাবেক কাউন্সিলর জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার, আমাদের মাঝে উপস্থিত আমাদের এই জিয়ার আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের পরিচালনা করেন যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু, সদস্য নাসিরুদ্দিন আহমেদ, আমাদের ওলামা দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম, সদস্য সচিব সাইফুল, আমাদের মাঝে উপস্থিত আমাদের বিএনপি নেতা সকলেই তাকে খুব ভালো করে চেনেন, বিশিষ্ট শিল্পপতি জনাব কামাল জামাল মোল্লা, আমাদের মাঝে উপস্থিত আমাদের আরেকজন সাবেক ফুটবলার, বাংলাদেশের কিংবদন্তি ফুটবলার এবং যাকে একসময় বাংলার ম্যারাডোনা বলা হতো, আমাদের সৈয়দ রুম্মান বিন ওয়ালিদ সাব্বির আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শাহ আলম, অন্যতম সদস্য জনাব এল রহমান, সদস্য শামীম পারভেজ চৌধুরী, সদস্য মাহবুবুর রহমান, সদস্য তসলিমা চৌধুরী রীতা, সদস্য মনিরুল আলম রাহিমি, আমাদের ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সভাপতি সালাউদ্দিন। বাংলাদেশে গত 17 বছর ধরে এই স্বৈরাচারের প্রভাবে, স্বৈরাচারের জুলুম নির্যাতনের প্রভাবে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে দলীয়করণ করে, রাজনীতিকরণ করে বাংলাদেশের খেলাধুলার মান যেভাবে কমে গিয়েছে, ঠিক সেইভাবে বাংলাদেশের ক্লাবগুলোকে ক্লাবে দলীয়করণ করে, ক্লাবগুলোতে রাজনীতিকরণ করে এবং বাংলাদেশের মাঠের যে সুব্যবস্থার প্রয়োজন ছিল সেই মাঠগুলোকে দখল করে এই অবৈধ ফ্যাসিস্ট সরকার বিভিন্ন স্থাপনার মাধ্যমে তারা মাঠগুলোকে ধ্বংস করে ফেলেছে। আমরা চাই যে বাংলাদেশে ভবিষ্যতে যাতে ক্রীড়াঙ্গনে আর কোনো দলীয়করণ করা না হয়। আমরা চাই বাংলাদেশের ক্রীড়াঙ্গনে যাতে একটি সুস্থ ধারার পরিবেশ তৈরি হয় এবং বাংলাদেশের যারা ক্রীড়াঙ্গনে, যারা মাঠের ক্রীড়া সংগঠক, যারা এদেশের বাংলাদেশের খেলোয়াড় তৈরির কারিগর, সেই মানুষগুলোকে নিয়ে আমরা বাংলাদেশের ক্রীড়াঙ্গন নতুনভাবে ঢেলে সাজাতে চাই। আমরা চাই ক্লাবগুলো থেকে যাতে দলীয়করণ মুক্ত করা হয়। ক্লাবগুলোকে যেভাবে দলীয়করণ প্রভাবে বাংলাদেশের ক্লাবগুলো সেই রাজনৈতিক অনুসারীদের, যে স্বৈরাচারের অনুসারীদের যে প্রভাব এখনো রয়ে গেছে, সেগুলো থেকে ক্লাবগুলোকে মুক্ত করতে হবে আমাদের। আমাদের বাংলাদেশের ক্রীড়াঙ্গনে জাতীয় ক্রীড়া পরিষদ থেকে শুরু করে স্পোর্টস মিনিস্ট্রিতে এবং আমাদের বাংলাদেশের যত ফেডারেশন রয়েছে, এখন পর্যন্ত আমরা স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু পরিপূর্ণ স্বৈরাচার মুক্ত এখনো আমরা হতে পারিনি। কারণ এই ক্রীড়াঙ্গনের প্রতিষ্ঠানগুলোতে এখনো পরিপূর্ণভাবে স্বৈরাচাররা বহাল তবিয়তে বসে আছে। আমরা যেই স্বপ্ন নিয়ে বাংলাদেশের মানুষ গত 17 বছর যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে, যে আন্দোলনের কারণে আমাদের বহু ভাইদেরকে জীবন দিতে হয়েছে, গত জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা বিএনপির নেতা কর্মীদের উপরে যেভাবে গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে, সেই রক্তের দাগ এই গত 17 বছরের আন্দোলনের যে দুঃসহ স্মৃতি আমরা দেখেছি, সেটা কিন্তু এখন পর্যন্ত কেউ ভুলে যায়নি। এবং আমরা দ্রুত সময়ের ভিতরে স্থাপনাগুলো অপসারণ করে আমরা সেখানে এলাকার খেলাধুলার সুব্যবস্থা করব। এবং আমাদের এই জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট এটি চলমান রয়েছে। এই টুর্নামেন্টের পরে আমরা আবার নতুন একটি টুর্নামেন্ট নিয়ে আমরা চাইব যে বাংলাদেশের সকল সামাজিক কর্মকাণ্ডের পাশাপাশি বাংলাদেশে যাতে প্রতিটি বছর, প্রতিটি সময় এবং সারা বছর যাতে খেলাধুলার ভিতরে থেকে আমাদের যুব সমাজকে আমরা খেলাধুলার মাঠে আকৃষ্ট করে একটি মাদক মুক্ত বাংলাদেশ গড়ব এবং তরুণ প্রজন্মের যে প্রত্যাশা, যে চাওয়া, সেই স্বপ্নগুলো পূরণ করার মাধ্যমে আমরা বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে ঢেলে সাজাতে চাই এবং খেলাধুলার মাধ্যমে আমরা একটি সুস্থ জাতি গড়ে তুলতে চাই। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার যে খেলোয়াড় ভাইরা রয়েছেন, আমাদের রেফারি রয়েছেন, আপনারা লাইন আপ করলে আমরা পরিচিতির পতরে আমার পরিচয় পর্বের পরে আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া হবে। সেই জাতীয় সঙ্গীতের পরে আমরা ইনশাআল্লাহ আমাদের খেলাটা শুরু করতে।